একটু দাঁড়াও, এই কথাগুলো না শুনলে দুই হাজার ছাব্বিশ সালে তুমি নিজেকেই দোষ দিবে। দুই হাজার ছাব্বিশ সাল তোমার ভালো বা খারাপ হবে না। দুই হাজার ছাব্বিশ সাল হবে আজকে তুমি যা করছো তার রেজাল্ট। এই দুই হাজার ছাব্বিশ সাল তোমাকে প্রশ্ন করবে না যে তুমি কি প্রস্তুত ছিলে, সে সরাসরি তোমাকে ফলাফল দেখাবে। তাই তুমি যদি এই দুই হাজার ছাব্বিশ সালে নিজের স্কিল ডেভেলপ করতে না পারো, একদিন করব, এটা করব, সেটা করব, সময় হলে করব, এইভাবে তুমি সময়টা নষ্ট করতে থাকো, তাহলে দুই হাজার ছাব্বিশ সাল তোমাকে অপেক্ষা করাবে না। আমি ডিরেক্ট বলতে পারি, সেই মানুষদের দুই হাজার ছাব্বিশ সাল খারাপ যাবে যারা দুই হাজার পঁচিশেও বদলায় নাই, একই রুটিন, অর্থাৎ সেম রুটিন, সেম কাজ, সেম চিন্তা ভাবনা এবং একই ভয় যাদের মধ্যে কাজ করতেছে এবং করবে, তারা কখনোই পরিবর্তন করতে পারবে না। এখন আমি তোমাদের জন্য পাঁচটি কাজ রাখতেছি, যে পাঁচটি কাজ তুমি না করলে ছাব্বিশ সাল হবে তোমার জন্য, তোমাদের জন্য ভয়ানক। এই পাঁচটি কাজ তোমাকে করতেই হবে। নাম্বার ওয়ান, নিজেকে শিখতে না শেখালে, অর্থাৎ শুধুমাত্র তোমার উচ্চতর ডিগ্রি থাকলেই হবে না, তোমার নিজের স্কিল যদি তুমি ডেভেলপ করতে না পারো তাহলে দুই হাজার ছাব্বিশ তোমার জন্য খুবই ভয়ানক। নাম্বার দুই, টাকা ব্যবস্থাপনা। তুমি যত ইনকামই করো না কেন, যদি তুমি সঠিকভাবে সেই টাকার ব্যয় করতে না পারো এবং আয় করে এবং জমাতে না পারো, তাহলে তোমার দ্বারা দুই হাজার ছাব্বিশে কোনো কিছু আশা করা যায় না। নাম্বার তিন, ভুল মানুষের সঙ্গ দিলে। মনে রাখবা, কোনো সাল তোমাকে টেনে ধরে নামাবে না। তুমি যাদের সাথে সঙ্গ দিচ্ছ তারাই তোমাকে হয় উপরে তুলে দিবে, না হয় উপরে থেকে টান দিয়ে নিচে ফেলে দিবে। তাই ভুল মানুষের সঙ্গ ত্যাগ করা উচিত। এবার নাম্বার চার, ভয়কে সিদ্ধান্ত নিতে দিলে। অর্থাৎ যদি তুমি কোনো কাজে ভয় পাও বা পঁচিশে কোনো কাজে ভয় পেয়েছিলে, সেটাকেই আবার সিদ্ধান্ত নিতে দিচ্ছ, এর মানে তুমি সেই ব্যাকডেটেই পড়ে আছো, তোমাকে আর আপগ্রেড করার মতো সাহস কেউ জুগিয়ে দিবেন না। তাই ভয়কে জয় করতে হবে। নাম্বার ফাইভ এবং সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে নিজের মেন্টাল এবং শরীরকে ভালোভাবে বুঝতে হবে। কারণ টাকা আসবে বহুত, সময়ও আসবে, কিন্তু শরীর বা শক্তি এই জিনিসটা চলে গেলে আর আসবে না। শক্তি সবসময় থাকে না, তাই সবসময় শক্তির প্রয়োজনে মেন্টাল এবং শরীরের কথা ভাবতে হবে। যদি গায়ে জোর থাকে তাহলেই কাজ করে উপার্জন করার ক্ষমতা বৃদ্ধি পাবে। কিন্তু তোমাদের জন্য সুখবর কি জানো? এখনো দুই হাজার ছাব্বিশ শেষ হয়ে যায় নাই, মাত্র শুরু হয়েছে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশে এখনো কারো নাম লেখা হয় নাই। তাই নিজেকে নিয়ে প্রতিদিন অন্তত এক ঘন্টা করে সময় দাও, চিন্তা করো, নিজেকে নিয়ে কাজ করো, নিজেকে ডেভেলপ করো, তাহলে দুই হাজার ছাব্বিশ তোমার নাম লিখে রাখবে। এই ভিডিওটা তাদেরকে শেয়ার করো যারা বলে যে আমি করব, বা যারা বলেছে আমি দুই হাজার ছাব্বিশ সালে কিছু করতে চাই, তাদেরকে বলে দাও দুই হাজার ছাব্বিশ এসে গেছে, অলরেডি সময় চলেও যাচ্ছে। যে সময় চলে যাচ্ছে সেই সময় কখনো আর ফেরত আসবে না। তাই যদি কোনো কিছু করার প্ল্যান থাকে তাহলে তোমাকে এখনই করতে হবে। এখনই নিজেকে নিয়ে চিন্তা করো, এখনই নিজেকে ডেভেলপ করো, এখনই সিদ্ধান্ত নিয়ে নাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। এই ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।